যদি কারো মোবাইলে এই অনলাইন ক্যাসেন কোনো অ্যাপস পাওয়া যায় সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট দুই বছরের কারাদণ্ড এবং এক কোটি টাকা দণ্ডে দণ্ডিত হবে যারা খেলবেন এই অনলাইন যারা মনে করবেন যে এটা মতো টাকা উৎপাদনের একটা ভালো জায়গা টাকা পাওয়ার জায়গা তারা যেন দুবাচে ধর্মের কথা যদি বলি দেশের আইনের কথা যদি বলি কোথাও তাকে অ্যালাউ করে না সেই কাজটা করে আমরা এরকম দণ্ডে দণ্ডিত হতে যাব না আমরা মানে শয়তানের ঢোকা বলে কাজে আমরা উদ্বুদ্ধ হব না ভালো কাজে থাকবো এই জন্য আমার অনুরোধ আপনার সন্তান সহ আত্মীয় স্বজন যাতে অনলাইন জয় সম্পৃক্ত না হয় সে ব্যাপারে নিজেরা সতর্ক থাকবেন সচেতন থাকবেন পাশাপাশি আত্মীয় স্বজন এবং সন্তানদেরকে সতর্ক করবেন মোবাইলে এই জোয়ার অ্যাপস রাখাও অপরাধ যদি কারোর মোবাইলে আমাদের পুলিশ আজকে রাত থেকে অভিযান পরিচালনা করবে যদি কারোর মোবাইলে এই অনলাইন ক্যাসেনোর কোনো অ্যাপস পাওয়া যায় সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট পুলিশ তাকে অ্যারেস্ট করবে কোর্টে সপর্ত করবে এবং তারপরে তার যে পালিশমেন্ট এই যে বললাম দুই বছরের কারাদণ্ড এবং এক কোটি টাকা আর্থিক জরিমানা অথবা উভয় দ্বারা জনিত হবে এই জন্য সবার মাধ্যমে আপনি মিরপুর জেলার যারা অধিবাসী আছেন যারাতে চাই আপনারা সচেতন হয়ে যান যদি কারো অ্যাপসে থাকে